শিল্পাঞ্চলে দাপিয়ে বেড়াচ্ছে বালি মাফিয়ারা। আসানসোল দক্ষিণের নামড়া এলাকায় রমরমিয়ে চলছে অবৈধ বালি ব্যবসা। দামোদরের বুক চিরে বালি উত্তোলনের ফলে নদীর নাব্যতা হ্রাস পাচ্ছে, বদলাচ্ছে গতিপথ। ঘটনায় ইতিমধ্যেই সরব হয়েছে স্থানীয়রা। আসানসোল দক্ষিণের বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পালের অভিযোগ, অবৈধ বালি ব্যবসা থেকে মাসে মাসে মোটা টাকা তুলছেন তৃণমূল কাউন্সিলর তরুণ চক্রবর্তী। শুধু তাই নয়, বেশ কয়েকজনের নাম উল্লেখ করে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটকে চিঠি অগ্নিমিত্রার। তদন্তের দাবি জানিয়েছেন তিনি। পাশাপাশি আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনের মেয়র ও ডেপুটি মেয়রের দৃষ্টি আকর্ষণ করতে চিঠি দেওয়ার কথা জানিয়েছেন বিজেপি বিধায়ক।
আজকে ইডিকে একটা চিঠি দিচ্ছি, অলরেডি মেল করা হয়েছে, চিঠিটা দেওয়া হচ্ছে। এখানে বালি মাফিয়ারা যারা রয়েছে, পাপু, বিবেক, ঝন্টু, অবিনাশ, এরকম আরো অনেক নাম আছে, তারা বালির এই ইল্লিগাল ব্যবসা চালাচ্ছে। দামোদরকে শেষ করে দেওয়া হচ্ছে, আসানসোল জেলার বিভিন্ন নদীকে শেষ করে দেওয়া হচ্ছে এবং সাধারণ মানুষ আর 87 নম্বর ওয়ার্ড এবং ডামরার মানুষের যে কমপ্লেন, যে সেখানকার কাউন্সিলর, তৃণমূলের কাউন্সিলর তরুণ চক্রবর্তী মাসে মাসে এই বালি মাফিয়াদের কাছ থেকে টাকা তুলছেন।
সরেজমিনে খতিয়ে দেখতে দক্ষিণ আসানসোলের দামড়া এলাকার দামোদরের ধারে পৌঁছে গিয়েছিল সিএন। দেখা গেল নদীর ধারে রাখা রয়েছে এক ধরনের নৌকা। সেই নৌকায় থাকা পাইপ দিয়েই নাকি অভিনব উপায়ে চলে বালি চুরি।
এই অবৈধ বালি তোলার ফলে আমরা নদীটা একবার দেখানোর চেষ্টা করব। ঠিক যে জায়গায় বালিগুলো তুলে নেওয়া হয় সেই জায়গায় নদীটা অনেকটা ডিপ এবং জলটা পরিষ্কার দেখতে পাওয়া যায়, নিচে কোনো বালি নেই। আর অপরদিকে যদি দেখা যায় যে দূরে শুধু বালি বালি রয়েছে, অর্থাৎ এমনভাবে বালি তুলে নেওয়া হয় যে যে কোনো জায়গা গভীর গর্ত হয়ে যায়, নাব্যতা শেষ হয়ে যায় আর বালি তোলার ক্ষেত্রে সুবিধে হয়। এবং শুধু দূরের ছবি দেখালে একটা নৌকো নয়, বেশ কিছু নৌকো আরো দূর যেখানে পৌঁছানো সম্ভব না সেখানে কিন্তু গাড়ি টাড়িও রয়েছে, এমনটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে।
শুধু তাই নয়, নদীর ধারে একাধিক বালির স্তূপ। কে এই বালির মালিক, বৈধ না অবৈধ, সেই প্রশ্নের উত্তর অধরা। যদিও অভিযোগ অস্বীকার শাসক নেতার। অগ্নিমিত্রা পালকে নিশানা করে পাল্টা তোপ দেগেছেন আসানসোলের ৮৭ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তরুণ চক্রবর্তী। তিনি জানিয়েছেন, অবৈধ বালি ব্যবসা বন্ধের দাবি জানিয়ে প্রশাসনকে আগেই চিঠি দেওয়া হয়েছে।
আজ 4 বছরে আমার এলাকাতে একটা কাউন্সিলরের ভয়ে আজকে ইনি ভিত্তিহীন কথাবার্তা বলছি। আর রাস্তাঘাটে কথা বলছে, উনি জানেন না উনি বিধায়িকা, রাস্তায় বালি চলছে কি চলছে, তার জন্যে আমি তার ব্যবস্থা করেছি যে সে বালি বন্ধ হয়।
এখন ইডির কাছে চিঠি পৌঁছানোর পর কি ব্যবস্থা নেয় এবং এই যে স্টকগুলো রয়েছে এই স্টকগুলো বৈধ না অবৈধ তা প্রশাসন কি ব্যবস্থা নেয়, কবে তদন্ত হয় এবং কি রেজাল্ট বেরিয়ে আসে তার অপেক্ষায় শিল্পাঞ্চলবাসী। আসানসোল থেকে তৃণাঞ্জন চট্টোপাধ্যায়, calcutta news.